এই দিওয়ালির জন্য তো সব কিনতে হবে, তাহলে চলো কাল বেরিয়ে লাইট, প্রদীপ আরও যা যা লাগবে সব কিনে আনি।
ওয়াও, কাপটা কি সুন্দর!
আমি এটা নিয়ে যাবো রে দাদা, আমার বাড়িতে একটাও অ্যাস্থেটিক কাপ নেই, এটা প্লিজ নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, তুই নিয়ে যা এটা।
ঠিক আছে। ওয়াও বৌদি, ঘরটা কি সুন্দর করে সাজিয়েছো গো।
আমাকেও তো দিওয়ালির জন্য ঘর সাজাতে হবে, আমাকেও টুনি লাইট কিনতে হবে।
তোমার কাছে তো এত লাইট রয়েছে, আমি বরঞ্চ এটা, এটা, এটা আর এটা, এগুলো আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা তুমি রাখো, ঠিক আছে?
এবারে তাও জিনিসগুলো অনেক সস্তায় পেয়েছি বলো।
দেখি দেখি কি কি কিনেছো।
ওয়াও, প্রদীপটা কি সুন্দর! বাজিও কিনেছো? আমি তো বাজি ফাটাতে কত ভালোবাসি বল দাদা।
বলছি শোনো না, এগুলো না আমি নিয়ে যাচ্ছি, তুমি আবার কিনে নিও, সস্তায় তো সব।
দাদা আমাকে 500 টাকা দে তো, ক্যাব করব। এত কিছু নিয়ে আমি কি করে বাসে যাব বল?
আরে দিদি, তুমি বাসে করেই চলে যাও, আমি তোমার এই ব্যাগগুলো
কাল নিজে গিয়ে তোমার বাড়িতে দিয়ে আসবো। শুধু শুধু তোমার দাদার 500 টাকা কেন খরচা করবে বলো তো? ঠিক আছে।